নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব pui mituli, যেটা সহজ ভাষায় পুঁই গাছের বীজ। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন এটা খাওয়া যায়, বাট কিভাবে খেতে হয় সেটা হয়তো অনেকেই জানেন না। তো চলুন বন্ধুরা, আজ আমি দুরকমভাবে এটা রান্না করে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কিছুটা pui mituli নিয়েছি, সাথে কিছুটা নিয়েছি পুঁই পাতা ও কচি ডাঁটা, যেগুলো আমি ছোটো ছোটো টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে। এখন একটা কড়াই গরম করে তাতে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলেও এটা রান্না করতে পারেন। তেলটা ভালো করে গরম হলে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নিয়ে আলুগুলো এর মধ্যে দেবো ভেজে নেওয়ার জন্য। আর আলু ভাজার সময় দেব সামান্য একটু লবণ। এখন এটা নেড়ে চেড়ে আমি একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু দেবেন। আর দিচ্ছি 1 চামচ হলুদ। এখন আবারও একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিচ্ছি pui mituli আর দেব পুঁই শাক। এটা আপনারা পুঁই শাক ছাড়াও কিন্তু রান্না করতে পারেন, তবে শাকটা দিলে কিন্তু বেশ আঠালো আঠালো হয়, তাই ভালোও লাগে খেতে। আর শাকগুলো দেওয়ার পর আমি দিলাম স্বাদ মতো লবণ। এখন এটা ধীরে ধীরে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এটা ঢেকে আমি মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা তুলে আমি ভালো করে মিশিয়ে নেব। নতুন বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।
দেখুন বন্ধুরা, মেশাতে মেশাতে এটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি সামান্য একটু জল। এটা একদম লো ফ্লেমে রান্না করলে কিন্তু জলটা বেশি প্রয়োজন হয় না, এটা বারে বারে ঢেকে নেড়েচেড়ে রান্না করতে করতেই কিন্তু বেশ আঠালো আঠালো হয়ে যায়। আমি একটু জল দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি এবং এটা ঢাকনাটা তুলে দেখুন আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এতে একটু সামান্য লবণের দরকার ছিল, তো আমি একটু লবণ দিয়ে দিলাম। আর শাকের মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই দিলাম হাফ চামচ চিনি। এখন লবণ ও চিনিটা ভালো করে মিশিয়ে নেব আর একটা হাতা দিয়ে চেপে চেপে আলুগুলো একটু ভেঙে দেব যাতে তরকারিটা বেশ মাখা মাখা হয়ে যায়। এখন এটা নামিয়ে নেব। আর আমি এরপর আর এক রকমভাবে আপনাদের দেখাচ্ছি। প্রথমটা আমি নিরামিষভাবে দেখিয়েছি, এখন আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে কাতলা মাছের কিছুটা তেল আমি ভেজে রেখেছিলাম, এখান থেকে আমি কিছুটা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যারা মাছের তেল খেতে পছন্দ করেন তাদের জন্য তো এটা ভীষণ একটা পছন্দের রেসিপি হবে অবশ্যই, আর আপনাদের কাছে এটা নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। মাছের তেলটা দিয়ে আমি এরপর এতে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ ও মাছের তেলটা আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব নিরামিষভাবে রান্না করা pui mituli. আপনারা যারা এইভাবে শুধু রান্না করে খেতে চান তাদের জন্য বলছি, আপনারা কিন্তু প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর তেলটা দিয়ে এরপর কিন্তু পেঁয়াজ লঙ্কা টঙ্কা সব দিয়ে তারপরে কিন্তু এইভাবে পুঁই মিটুলিটা রান্না করতে পারেন। যেহেতু আমি দুরকমভাবে দেখাচ্ছি তাই আপনাদের একটু ভাগে ভাগে দেখাচ্ছি। নিরামিষভাবে রান্না করা পুঁই মিটুলিটা দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু যখন তেলটা দেওয়া হয় তারপরে কিন্তু ঝাল ও লবণ অনেকটাই কমে যায়, আপনারা কিন্তু সেটা চেক করে নেবেন এবং এখানে কিন্তু তারপর এটা দিয়েও দিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ড্রাই করে আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচ ধনে ও জিরে গুঁড়ো। এটা কিন্তু অবশ্যই ঘরে বানানো ধনে জিরে গুঁড়ো। এরপর আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশাতে মেশাতে এটা দেখুন অনেকটাই ড্রাই হয়ে গেছে।
আর এইভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমিষ পুঁই মিটুলি। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আমি আপনাদের দুই রকমের পুঁই মিটুলি রান্না করে দেখালাম। নিশ্চয়ই আপনাদের এটা ভালো লেগেছে। একবার হলেও বাড়িতে ট্রাই করে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার পরিচিত মানুষদের কাছে। তাহলে এখন আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা এপিসোডে।